আসসালামু আলাইকুম, আমরা মুক্ত বাজারের পক্ষ থেকে সবাইকে সালাম। ইটালিয়ান সবজি উপর অফার চলবে। সব সবজি, এটা বিশেষ করে ইটালিয়ান ফার্ম থেকে যে সবজিগুলো আসবে, করলা, লাউ, জালি, এগুলো সবগুলো কহি থেকে শুরু করে সব এগুলো ওয়ান নাইনটি নাইন করে দেওয়া হবে এবং এটা আগামী এক সপ্তাহ ধরে চলবে। আমাদের এই শপটা হচ্ছে আপনার সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত কন্টিনিউ চলবে। এবং আমাদের শপটা হচ্ছে ম্যানর পার্কে অবস্থিত, ইস্টহাম ম্যানর পার্ক। এটার পোস্ট কোড হচ্ছে E twelve six R H. হ্যাঁ হ্যাঁ আমাদের বিশেষ করে সবজি, মাছ, যেমন সবজি আমাদের যে করলা, এগুলো সব এগুলো সব ওয়ান নাইনটি নাইন করে। করলা, কহি, পুঁই শাক, লাউ, জালি, মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া, এগুলো আপনার সব ওয়ান নাইনটি নাইন করে। আমরা এক সপ্তাহের জন্য আপাতত ওয়ান নাইনটি নাইন করে যা নিবেন সব ওয়ান নাইনটি নাইন করে। এই যে এই লাভগুলো একদম ইটালিয়ান, অরিজিনাল ইটালিয়ান থেকে আসছে, খুবই এবং মানে খুবই উন্নত এবং এবং খুবই মজা, টেস্টি। জালি এটাও ইটালি থেকে যেগুলো আছে, এবং ইটালি এবং শসা এগুলো ইটালি থেকে আসছে, এগুলো সব ওয়ান নাইনটি নাইন করে আপনার দেওয়া হবে এক সপ্তাহ ধরে। তারপরে এই যে এই যে tomato, tomato one forty nine, এই যে টমেটো প্রাইস হচ্ছে বাইন টমেটো এবং loose tomato one forty nine করে, ঠিক আছে। আর এই পাশেও মিষ্টি কুমড়া, এগুলো সব ইটালি থেকে আসছে এবং ওয়ান নাইনটি নাইন করে। আপনারা এক সপ্তাহ ওয়ান নাইনটি নাইন যা নেবেন সব ওয়ান নাইনটি। লাউ, জালি, এইখানে পুঁই শাক, তারপরে পাট শাক, কহি, এগুলো যা আছে সব ওয়ান নাইনটি নাইন করে। এবং পাট শাক ইচ টু পাউন্ড, এগুলো করলা সব আমাদের এক সপ্তাহে, আমাদের অফারটা এক সপ্তাহ চলবে। এই তরমুজগুলো আপনার মরক্কো থেকে আসছে, খুবই ভালো এবং উন্নত মানের এবং খুব মজাদার। এই এই যে তরমুজগুলো মরক্কো থেকে আসছে, খুবই ভালো মানের। এবং আমাদের আরেকটা আমের উপর অফার আছে, এই যে ইজিপশিয়ান আম, এগুলো হচ্ছে একটা নাইন পাউন্ড, একটা নাইন পাউন্ড, দুইটা সিক্সটিন আর তিনটা হচ্ছে বাইশ পাউন্ড, ঠিক আছে। এটা খুবই মানে এবং স্বাদে খুবই ভালো, ঠিক আছে। এখানে দেখেন প্রচুর আম আমাদের আছে, স্টকে আছে প্রচুর আম। একটা নাইন পাউন্ড, দুইটা ষোলো আর তিনটা হচ্ছে বাইশ পাউন্ড। প্রচুর স্টকে এবং স্টকে প্রচুর আম আছে আমাদের। এই যে আমাদের নিজস্ব ব্র্যান্ডের চাউল কাউসার শেল্লা, এটা আপনার এই হচ্ছে একটা চৌত্রিশ আর তিনটা তিনটা এই এক সপ্তাহ ধরে অফার থাকবে। তিনটা নিলে আপনার একশো, তিনটা নিলে একশো পাউন্ড আর একটা হচ্ছে চৌত্রিশ। এটাও আমাদের কাউসার, এটা বাসমতি পোলাও চাউল হিসাবে খুবই নাম করছে এটা, আমাদের কাউসার এক্সট্রা লং গ্রে, ঠিক আছে। এটা বাসমতি হিসাবে পোলাও চাউল হিসাবে ইউজ করতে পারে, খুবই ভালো চাউল। এবং এটা হচ্ছে সিদ্ধ চাউল কাউসার শেল্লা, ঠিক আছে। একটা হচ্ছে চৌত্রিশ আর তিনটা হচ্ছে আপনার একশো পাউন্ড।
এবং আবার অন্য অন্য ব্র্যান্ডের চাউল আছে, আপনার শ্যামা, কালিজিরা চাউল আছে, এবং প্রত্যেকটা এক কেজি দুই কেজি আকাশ এবং লায়লা এগুলো, এবং কালিজিরা, মারজান, চাষি, অন্যান্য সাথে অন্যান্য ব্র্যান্ডের চাউলগুলো আছে আমাদের, বা পোলাও চাউল, কালিজিরা, চিনি গুঁড়া, ঠিক আছে।
ভাই আমাদের মাংস আছে, ভালো মাংস আছে, ফ্রেশ মাংস, বেরি আছে, ফ্রেশ গরু আছে, আমাদের ভালো চিকেনও আছে, চিকেনের লগ লেগের বক্স আছে, ড্রামস্টিক আছে, সব ধরনের ইয়ে আছে, উইংস আছে।
এটা হইছে আপনার বাংলাদেশি আমাদের নিজস্ব প্রোডাক্ট, কিন্তু অনেক ভালো। আপনার গ্যারান্টি একশো পার্সেন্ট নিতে পারেন, মানে অনেক ভালো, অনেক সুস্বাদ পদ্মার মাছ। কিন্তু একটা হয়েছে আপনার বারোশো থেকে পনেরোশো টোয়েন্টি পাউন্ড, অনেক ভালো মাছ, আপনার অনেক ভালো মাছ। আপনার আমাদের আছে নিজস্ব ব্র্যান্ডের মাছ, পদ্মার মাছ অনেক ভালো। পনেরোশো থেকে দুই হাজার আপনার বিশ বিশ পাউন্ড কেজি, এটা বিশ পাউন্ড কেজি, অনেক ভালো মাছ। আপনার রুই মাছ এটা হচ্ছে আপনার আন্ডার থ্রি কিলো, একটা টেন পাউন্ড, অনেক ভালো মাছ, খাইতে অনেক স্বাদ। আপনার গ্যারান্টি দিয়ে আমরা মাছ দিব, যদি মাছ খারাপ হয় আমরা ফেরত দিব আপনাদের। আপনার মিকেল মাছ আমাদের নিজস্ব ব্র্যান্ডের মাছ, এগুলি অনেক ভালো। আপনি four fifty kilo, four fifty kilo, মানে অনেক ভালো, অনেক সুস্বাদের মাছ এগুলি। আপনারা আসেন, দেখেন, নেন, একবার নিলে আর বলতে হবে না। এটা হচ্ছে আপনার এক হাজার থেকে বারোশো, একটা পনেরো পাউন্ড।
আমাদের কোম্পানির নিজস্ব মাছ জেসি, জেসি ব্র্যান্ড, এটা অফার আছে। একটা হচ্ছে কই মাছ, এটা বাংলাদেশি মাছ, একটা থ্রি ফিফটি আর তিনটা হচ্ছে এইট নাইনটি নাইন। এটা চলবে, এটা টু বি কন্টিনিউ। এবং এই, এই ব্র্যান্ড, এবং এটা মেনি মাছ, খুবই ভালো মাছ, এগুলো বাংলা, সবগুলো বাংলাদেশি মাছ, এবং প্রত্যেকটার অফার আছে থ্রি নাইনটি নাইন করে পিস। এই দেখেন আমাদের শিং, এগুলো সব আমরা নিজস্ব আমদানিকারক, আমাদের প্রত্যেকটা মাছ শিং মাছ, এই যে আমাদের ব্র্যান্ড হচ্ছে জেসি, ঠিক আছে, এটা আমাদের কোম্পানি শিং মাছ, এটা এবং ফোর নাইনটি নাইন করে। এবং সাথে ইয়ে আছে, পাবদা আছে, জেসি ব্র্যান্ডের পাবদা আছে, ঠিক আছে, পাবদা এটা একটা ফাইভ নাইনটি নাইন, দুইটা টেন পাউন্ড, এগুলো প্রত্যেকটা অফার আছে, ঠিক আছে। আপনারা আসেন, আগা গত আগামীকাল থেকে আসেন, এবং আমার প্রত্যেকটা আপনি ভালো মানে খুবই উন্নত পাবেন, আমাদের অফার চলতে থাকবে।